আসসালামু আলাইকুম everyone, this is me Anjum from Anjum Urmi Vlog's. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো এবং সুস্থ আছি। আর একটা নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর সকাল থেকে প্রচুর পরিমাণের কাজ আছে। আর আমরা কিছুদিন আগে আমার ফেসবুকে পেজে একটা পোস্ট করেছিলাম যে আমাদের সাধ্য অনুযায়ী আমরা যতটুকু পারি বন্যার্থীদের পাশে দাঁড়াবো, বন্যার্থীদের হেল্প করব। তো আজকে ওটাই করব। আর আজকে হচ্ছে বন্যার্থীদের জন্য সব কিছু কি কি বন্যার্থীদের জন্য আমাদের তরফ থেকে হচ্ছে ছোট্ট একটা উপহার, আর তাদের জন্য আমরা কি কি আয়োজন করেছি তা সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। ইনশাআল্লাহ আপনাদের পুরো ব্লগটা ভালো লাগবে। আর আমরা হচ্ছে রবিবারে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে যাব, আর ওইখানে হচ্ছে সবগুলো জমা দিয়ে আসবো। তো চলেন আজকে হচ্ছে কি কি বন্যার্থীদের জন্য আয়োজন করেছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি।
তো এই তো এখন হচ্ছে এগুলা সব গুছানো হয়ে গেছে। এখানে সবগুলা নতুন কাপড় আছে এই যে। তো এগুলো হচ্ছে এখন সবগুলা প্যাকেট করা হবে। এখানে সব নতুন ড্রেসগুলো আছে। আর হচ্ছে এই যে, তো এখন হচ্ছে এগুলা সবগুলো এখন গুছিয়ে একসাথে নিয়ে তারপর হচ্ছে সবগুলা প্যাকেট করা হবে। আর এগুলো হচ্ছে সব শাড়ি, এগুলো সব নতুন শাড়ি, গোলাপি কালার তিনটা শাড়ি আছে। আর এই ড্রেসটা হচ্ছে আমার লন্ডনের খালামণি দিয়েছিল, শুধুমাত্র একদিন করে এগুলো পরছি, আর বেশি পরা হয় নাই। তো একদিন করে পরা হয়েছে। তো এগুলো দেওয়া হয়েছে। এই যে এই ইয়েলোটা, তারপর হচ্ছে গ্রিনটা, স্কাই ব্লু যেটা, সেটাও দিয়েছে খালামণি। তারপর গোলাপিটাও কিন্তু খালামণি দিয়েছে। তো এগুলো সব দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে অনেকগুলো নতুন থ্রি পিস আছে। তো এগুলো সব এখন একসাথে সব গুছিয়ে তারপর ওগুলো প্যাকেট করা হবে। এই যেগুলো সব নেওয়া হয়েছে, এগুলো সব নতুন, সব নতুনগুলো হচ্ছে আমরা এখন প্যাকেট করব। রাতের হচ্ছে প্রায় সাড়ে দশটা বেজে গেছে, এগুলো এখনো গুছানোর কাজ চলছে, অনেক বেশি প্রেশার। কালকে হচ্ছে আবার শুকনো খাবার কিনতে যেতে হবে। তো এই যেগুলো হচ্ছে সব এখানে পুরুষদের, তারপর মহিলাদের, তারপর হচ্ছে বাচ্চাদের, বেশিরভাগ ভাগ হচ্ছে বাচ্চাদের কাপড়গুলো নেওয়া হয়েছে। তো এগুলো হচ্ছে সব এখন প্যাকেট করা হবে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। হ্যাঁ হ্যাঁ, এগুলো এখন হচ্ছে প্যাকেটে ঢুকাবা, ঢুকে নাও। তারপরে এই যে এগুলো সব নতুন, এগুলো হচ্ছে পুরুষদের হচ্ছে এখানে শার্ট আছে, গেঞ্জি আছে, টি শার্ট আছে, প্যান্ট আছে।
আর আম্মুকে বললাম হচ্ছে এই তিনটা শাড়ি একটু খুলে দেখানোর জন্য। তো এই যে আম্মু এখন খুলে দেখাচ্ছে। এই গোলাপিটা বেশি সুন্দর আম্মু। হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এই গোলাপিটা অনেক সুন্দর। এই তিনটা শাড়ি একদম সেম। তো হচ্ছে তিনজন নিয়েছিল, এক আপু তিনটা নিয়েছে, তিনটাই হচ্ছে শাড়ি খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো আপুর তো, আপু সহ নিয়েছে এগুলারে, তিনটাই সেম। তো এই তো এখন হচ্ছে এগুলা সবগুলা প্যাকেটে বস্তায় সব ঢুকানো হবে। এগুলা সব ঢুকায় ফেলছে। আর আম্মু, ভাইয়া, আব্বু সবাই মিলে হেল্প করছে আলহামদুলিল্লাহ। আমাদের হচ্ছে সাধ্য অনুযায়ী বন্যার্থীদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, ইনশাআল্লাহ সামনেও দাঁড়াবো। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে যতটুকু পারেন বন্যার্থীদের পাশে দাঁড়ান, যতটুকু পসিবল হয় আপনারা পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। তো এই তো এই শাড়িগুলো এখন হচ্ছে সব বস্তায় প্যাকেটে ঢুকানো হচ্ছে। যেটা না আনবে অন্য বস্তায় ঢুকাও, নাহলে আম্মু অন্য বস্তায় ঢুকাও। তো এই তো এখন হচ্ছে ছেলেদের যেগুলা, মানে পুরুষ যাদের, তাদেরগুলো হচ্ছে আরেকটা প্যাকেটে ঢুকানো হচ্ছে। এইখানে হচ্ছে সব নতুনগুলা ঢুকানো হচ্ছে। এগুলো হচ্ছে সব টি শার্ট, তারপর হচ্ছে শার্ট, গেঞ্জি এগুলো আছে। এগুলো সবগুলো এখন প্যাকেট করা হচ্ছে, সবগুলো এখন ঢুকিয়ে নিবে। আর এর মাঝে বলে নিচ্ছি, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। এবং কোন ভিডিওটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই তো সব, আর এই টাকাগুলো হচ্ছে দিয়ে কালকে শুকনো খাবার কিনবো। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।